হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন, তোমরা প্লিজ ভিডিও টেনে টেনে দেখবে না, সম্পূর্ণ দেখবে। এই যে আজকে কি রেসিপি, তার টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তা চলো দেখি আজকে। এই দেখো, আমার বাড়ির দেশি মুরগির ডিম, কিন্তু এটা একদম টাটকা দেশি মুরগির ডিম। তাই এখন এটা রান্না করব। চলো এটা সিদ্ধ করে নিই। তোমরা প্লিজ সবাই আমার সাথে থেকো, ভিডিওটা টেনে টেনে দেখবে না। dim Bhuna বেঙ্গলি স্টাইলে যে dim Bhuna করব গ্রামের পদ্ধতিতে, তোমরা সেটা সাথে থেকে দেখো। আরও দেশি মুরগির ডিম দেখো, একদম টাটকা দেশি মুরগি, কোনো ভেজাল নেই। তা চলো এটা সিদ্ধ করতে দিই। কড়াইতে নিয়ে নিলাম পাঁচটা ডিম, এবার এতে দিয়ে দেবো পানি। মাটির চুলায় রান্না অনেক ভালো, গ্রামের পদ্ধতিতে আরও রান্না সেটা তো অনেক মজার হয়। শুনে কিন্তু জিভেই জল চলে আসে অনেকেরই। তা আসলে এটা সত্যি জিভেই জল আসার মতো, কারণ মাটির চুলায় রান্না আর তারপরে গ্রামের পদ্ধতিতে, মানে শহরের পরে যে অনেক রকমের গুঁড়া মশলা ব্যবহার করে, গুঁড়া মশলা কিন্তু ততটা স্বাদ হয় না, তরকারিতে টেস্ট হয় না। আর এই মাটির চুলায় রান্না করলে আর যে মশলাগুলো শিলপাটায় বেটে দিলে কিন্তু অনেক মজা হয়। এই যে আমি ডিম সিদ্ধ করতে দিচ্ছি, তার সাথে কিন্তু আমি একটু লবণ দিয়েছি, কারণ লবণ দিলে খোসাটা অনেক তাড়াতাড়ি উঠে যায়, তাড়াতাড়ি ছিলে যায়। আর দেশি মুরগির ডিম তো বেশি একটা সিদ্ধ করব না, মানে অনেক সময় জাল দিতে হবে না, অল্প জাল দিলেই হবে। এই যে আমার ডিমটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার মতো। তোমরা প্লিজ ভিডিও টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করে দিবে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস প্রেস করে দিবে, যাতে যে কোনো ভিডিও পরবর্তীতে ছাড়লে তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। প্লিজ তোমরা সবাই সাপোর্ট করেও। এই যে আমার ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি বেশি সিদ্ধ করব না, কারণ দেশি মুরগির ডিম তো বেশি সময় লাগে না এতে সিদ্ধ করতে। ডিমটা আমি এবার নামিয়ে নিব। এই যে নামিয়ে নিলাম। এবার আমি এটা ছুলে নেব। আসলে মাটির চুলায় যে কোনো রান্না কিন্তু মজা লাগে, অনেক অনেক স্বাদ লাগে। এত কষ্ট করে একটা ভিডিও বানাই তোমাদের জন্য, কিন্তু তোমরা যদি না দেখো তাহলে কি হয় বলো? চলো ডিমটাই দেখো সুন্দর করে ছুলে নিয়েছি। আর ছোট ছোট ডিম তো, তার জন্য আমি অল্প অল্প করে খুন্তি দিয়ে একটু একটু করে ফোঁটা করে দিয়েছি, যাতে ওর ভিতরে মশলাটা যায়। আর এই যে বেশি কিছু মশলা এতে ব্যবহার করবো না, সাত থেকে আটটা শুকনো মরিচ নিয়েছি, অল্প কয়েক কয়েক রসুন আর দুই তিনটা কাঁচা পেঁয়াজ, আর এই যে দুইটা বড় বড় সাইজের আলু ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি আমি। চলো এবার মশলাটা বেটে নিই। আমি কিন্তু ডিমে কোনো আদা দেবো না, কারণ ডিমে তোমরা জানো কি না অনেকেই জানি না, ডিমে কিন্তু আদা দিলে গন্ধ বেরোয়, আদা দেওয়া যায় না, ডিমের কোরমায় আদা দিতে হয়, কিন্তু ভুনাতে আদা দিলে বেশ একটা স্বাদ হয় না, ভালো লাগে না, গন্ধ লাগে। চলো আমি মশলাটা বেটে নিই। আমি কিন্তু এই যে মাটির সরায় বাটবো, কারণ মাটির সরাই গ্রাম অঞ্চলে সবাই বাটে, তাই বেটে নেব। এই যে এবার আমি একটা কড়াইতে ডিমটা ভেজে নেব। কড়াই দিয়ে দিলাম চুলাতে, অল্প একটু তেল দিয়ে দিলাম। এবার ডিমগুলো আস্তে আস্তে দিয়ে দিব, সুন্দর করে ডিমটা ভেজে নেব। আসলে জীবনে চলতে গেলে কিন্তু সবাই সবার সাপোর্ট দরকার। আমরা সবাই আমরা একে অন্যকে সাপোর্ট করব, তাহলে কিন্তু আমরা সবাই এগোতে পারবো। আর যদি আমরা কেউ কেউ হিংসা করে যে এর ভিডিও আমি দেখব না, একে সাপোর্ট করব না, এরকম হিংসা নিয়ে থাকলে কিন্তু কেউ এগোতে পারবো না। তাই আমরা চলো সবাই মিলে একসাথে চলি, পথ একসাথে হাত ধরে চলি, সবাই সবাইকে সাপোর্ট করি, তাহলে আমরা চলতে পারবো একসাথে, একে অন্যের পাশে দাঁড়াবো আমরা, কেউ কাউকে হিংসা করব না, সব কিছুতেই ভাগাভাগি করে একে অন্যের সাথে শেয়ার করে চলবো আমরা। এই যে আমি ডিমটা কিন্তু ভাজতে অল্প পরিমাণ লবণ দিয়েছি আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর একবার কালার হয়েছে। ডিমে ভাজতে ভাজতে কিন্তু একটা সুন্দর একটা ফ্লেভার আসে, আর একটা কি হলুদ আর লবণ দিলে কিন্তু ফাইন একটা কালার আসে। দেখো দেখতে কতটা ওয়াসাম লাগছে, মানে হেভি। এই দেখো একটা দেখায়, এই দেখো কত সুন্দর দেখাচ্ছে। আসলে উঠছে না তো দেখাবো কি করে। আমার প্রায় ভাজি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এবার এই যে তেল রয়েছে এই তেলে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি ব্রেস্তা করে নিব, সুন্দর করে ব্রেস্তা করব। পেঁয়াজ কিন্তু আমি বেটে দিয়েছি মশলার সঙ্গে, তারপরে এটা বেরেস্তা করে নেব, কারণ বেরেস্তা যে কোনোটাই দিলে কিন্তু খুব খেতে খুব ভারী মজা লাগে।
সুন্দর করে এটা ভাজি করে নেব, হালকা লালচে লালচে রঙের করে নেব। তোমাদের কাছে বারবার অনুরোধ করছি, প্লিজ তোমরা ভিডিও টেনে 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 না দেখে সম্পূর্ণ দেখবে আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন যারা তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই যে পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গিয়েছে, এখন আমি এটা তুলে নিলাম। এবার আমি চুলাতে অন্য আর একটি কড়াই দিয়ে দেবো। একটু বেশি তেলই দেবো, কারণ ডিম ভুনাতে কিন্তু তেল না হলে ভালো লাগবে না। এবার তেলটা একটু গরম হলে আমি এই যে মশলাগুলো বেটে রেখেছিলাম, সেই মশলাগুলো এই যে বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দেব। এবার মশলাটা একটু কষিয়ে নেব, অল্প কষাবো, বেশি কষাবো না, কারণ ডিম ভুনাতে বেশি মশলা কষানো লাগে না, এ তো মাংস না। অল্প যেমন তেমন একটু কষাবো, কষিয়ে ধুয়ে রাখা সেই আলু ছোটো ছোটো পিস করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তার আগে একটু মশলা লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দেবো। এই যে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। এই যে মশলাটা কিন্তু মানে ভালোভাবে যেটুকু কষাতে চেয়েছিলাম সেটুকু কষানো হয়ে গেছে। এবার আমি এতে আলুটা দিয়ে দিব। দেখো মশলার কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর কালার হয়েছে। এবার আমি আলুটা দিয়ে দেব। হ্যাঁ, আলুটাকে সুন্দর করে কষিয়ে নেব। কত সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। আসলে তোমরা ভিডিওটা যারা যারা টেনে টেনে দেখবে তারা এতটা দেখতে পারবে না, বুঝতেও পারবে না যে কি করলাম। তোমরা প্লিজ ভিডিও টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবে আর বেশি বেশি করে শেয়ার করে দিবে, লাইক করবে। তোমরা লাইক করলে কিন্তু যে কোনো কাজ করতে খুবই ভালো লাগে, আগ্রহীটা আগ্রহটা বাড়ে। এবার আমার কিন্তু ভাজি ভাজি কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কষা, মানে কি সুন্দর লাগছে দেখো কষানোটা।
দেখো কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি, অনেক সুন্দর হয়েছে কষানোটা।
হয়নি এখনো?
দশ মিনিট হবে। এবার আমি এতে পানি দিয়ে দেব। যে আলুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় সেটুকু পানি দিয়ে দিলাম, দিয়ে জাল দেবো। এবার আমি ডিমটা দিয়ে দিব। এবার জাল দিতে থাকবো, জাল দিয়ে ঝোলটা কমিয়ে নেব। দেখো এটা সুন্দর করে নেড়ে চেড়ে দিই। দেখো কত সুন্দর কালার এসে গেছে, আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এর ভেতরে আমি একবার নুনটা চেখে দেখবো। আর নামানোর আগে আমি পেঁয়াজের বেরেস্তাটা একটু দিয়ে দেবো। দেখো আসলে ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন হল, কেমন লাগলো রান্নাটা। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে যাতে যদি কোনো পরবর্তীতে যদি কোনো ভিডিও ছাড়ি তাহলে তোমাদের কাছে আগে পৌঁছাবে। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এবার তার dim Bhuna নামিয়ে নিব। এই দেখো তোমাদের একটু দেখায়, দেখো কত সুন্দর একটা কালার হয়েছে, ঝোলটাও কমে এসেছে, বেশি ঝোল রাখিনি কিন্তু আমি, তেলটা অল্প অল্প উঠেছে। দেখো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি, পরবর্তীতে।